তো আমি আগের পার্টের ভিডিওতে গায়ে হলুদে জল সাজতে পর্যন্ত দেখিয়েছিলাম যে আমি পুরোটা থাকিনি, আমি বাড়ি চলে এসেছিলাম। তারপর বাড়ি এসে সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বরযাত্রীর উদ্দেশ্যে। আমরা গেছিলাম গাড়িতে, আর সবার জন্য ছিল বাস। তো এই যে আমাকে কেমন লাগছে, আমি লাইটে ভালো করে ভিডিও নেব, আমি হুটোপাটা করছিলাম তো, যার জন্য আমি পুরো ভিডিও ক্লিপটা নিতে পারিনি। তো এই যে আমরা এখানটায় পৌঁছে গেছি বৌদিমণিদের বাড়ি, ওর বাড়ি ছিল নবদ্বীপে। তো আমরা <clears throat> এখানে সবাই তথ্য নিয়ে দাঁড়িয়েছিলাম যে দাদার বরণ হবে, তারপরে সবাই একসাথে ভেতরে ঢুকবো। তো তারপরে এখানটায় দাদার বরণ স্টার্ট হয়ে যায়। তো তারপরে কার কার মধ্যে এরকম গেট ধরা আছে, টাকা নিয়ে ঝগড়া করা আছে, অবশ্যই কমেন্টসে জানিও কিন্তু। তো এখানটায় দাদাকে গেট ধরার জন্য সবাই বাঁশ ফেলে রেখেছিল, তো কোনোভাবে আমরা ঢুকেছি বাঁশ টাশ সরিয়ে। তো দাদার এন্ট্রিটা ছিল এরকম যে বোনরা মিলে সবাই মিলে নাচানাচি করে দাদাকে এন্ট্রি করাবো। তো সেই জন্য এখানে সবাই মিলে নাচানাচি করছিলাম। আর আমার না অনেক জায়গায় ভিডিওতে আসল ভয়েসগুলো দিতে ইচ্ছা করছিল, কিন্তু আমি দিতে পারছি না, কারণ এখানটায় না যেটাই আমি দেবো সেটাতে আমার কপিরাইট পড়ে যাবে, যার জন্য আমি ভিডিওগুলোর আমি আসল ভয়েসগুলো আমি দিতে পারিনি। তারপরে আমরা এখানটায় নাচানাচি করতে করতে ভেতরে ঢুকে গেছি। আর এটা ভেতরের ডেকোরেশন ছিল ছাদনাতলায়। তো এখানটায় দেখি বৌমণি আমাদের ফটো তুলছে, এটা দিদি ছিল। আর এই যে আমার ফাইনাল লুক, আমি চেয়েছিলাম লুকটা সিম্পলের উপর রাখতে, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। তো আমরা তারপরে ওখানে হালকা পাতলা একটু ফটো মটো তুলে এখানে চলে আসলাম ফুচকা খেতে। আর এখানটায় দেখি বিয়ে বসে গেছে। তো তারপরে আমরা বিয়ের দিনকে বাড়ি ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো, আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো এটা পরের দিন সকালের ভিডিও, আমি আর কিছু বাজারে কাজ ছিল, তো ওই জন্যই আমি আর বর একটু বেরিয়েছিলাম। তো এখান থেকে আমি একটু পিসি বাড়িও গেছিলাম, সেই ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি। তো সারাদিন এরকমভাবেই ঘুরতে ঘুরতে আমার কেটে গেছে। তো সন্ধ্যাবেলা আবার এসেছিলাম আমার বান্ধবীর বাড়িতে। তো আমার বান্ধবীর সেদিনকে বিদায় ছিল, তো এখানটায় ওর বিদায়ের আগে বরণ চলছিল। তো এখান থেকে আমি আবার দাদা বাড়ি যাব, দাদা বাড়িতেও বউ আসবে, সেখানে কিছুক্ষণ থাকবো, তাই জন্য। তো এই জায়গাটায় না দেখতে যতটা কষ্ট লাগে না, সামনে থাকলে আরও বেশি কষ্ট লাগে। যে মেয়ে একমাত্র সে হয়তো এই কষ্টটা বুঝতে পারবে। আর এই জায়গাটায় তো সত্যি আমি যখন আমি দাঁড়িয়েছিলাম তখন আমি কেঁদে ফেলেছি, আর আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখনও আমার চোখ দিয়ে জল চলে এসেছে যে এই জায়গাটায় যে কতটা কষ্ট লাগে। তো যাই হোক, ওর বিয়ের দিনকে আমি কিছুটা টাইম যেতে পেরেছিলাম ওদের বাড়িতে, সেই ভিডিওটা আমার নেওয়া হয়নি, কারণ সেই দিনকে তো দাদারও বিয়ে ছিল, বরযাত্রী যাওয়ার কথা ছিল, ওই জন্য আমি পুরো ভিডিও ক্লিপটা নিতে পারিনি। তো যাই হোক, এখানে ওরও বিয়ে হয়ে গেল। আর এই যে তো তারপরে এখানটায় আমরা বান্ধবীর বিদায় দেখে চলে এসেছিলাম পিসি বাড়িতে। পিসি বাড়িতে এসে দেখি বউ চলে এসেছে, ইচ্ছা ছিল বৌদি আসার আগে যাব, তো যাই হোক ওরা চলে এসেছে। আর এখানটায় খেলা টেলা হয় না, এই খেলাগুলো হচ্ছিল।
তো সেই টাইমে আসলাম, আর তখন এসে না ভাল লাগছিল না, কারণ আসার টাইম ছিল একটা, চলে এসেছি কত পরে। তো যাক, এখানটায় সবাই মিলে খেলা করছিল, সেটাও আমরা একটু মজা মেরে দেখছিলাম। তারপরে আবারও বৌদির আশীর্বাদ পর্ব চলছিল, কারণ আমাদের আসতে লেট হয়ে গেছিলো, যার জন্য ওর ছাদনাতলার বরণ হয়ে গেছে। আর এখানটায় জেঠিরা আবার আশীর্বাদ করছিল, কারণ গিফট দেবে ওই কারণে। তো এই প্রথমে জেঠি দিচ্ছিল, এখানে আগে ধান দুবলো দিয়ে নিচ্ছিল। আর আমি এই ভিডিওটাতে এই পর্যন্তই স্টপ করছি, আর পরের পার্টের ভিডিওতে আমি পুরো রিসেপশন ব্লগ দিয়ে।